হ্যালো বন্ধুরা, welcome back. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা দেখব Li'l Miss Vampire Can't Suck রাইটের দশ নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এপিসোডটি শুরু হয় লিফটের আন্ডারগ্রাউন্ড থেকে। ওটোরি আর কুসুনোকি মনে মনে ভাবতে থাকে ভ্যাম্পায়ারদের হয়তো সূর্যের আলোতে সমস্যা হয়, তাই তারা আন্ডারগ্রাউন্ডে থাকে। এরপর তারা ইশিকাওয়াকে জিজ্ঞেস করে, তোমাদের এই বিল্ডিংয়ে মোট কয়টা ফ্লোর আছে? ইশিকাওয়া কিছুক্ষণ ভেবে উত্তর দেয়, এই বিল্ডিংয়ে সব মিলিয়ে মোট বিশটা ফ্লোর রয়েছে। অবশেষে তারা নিজেদের ফ্লোরে পৌঁছায়, কিন্তু লিফটের দরজা খুলতেই তারা দেখে একজন বৃদ্ধ মহিলা সেখানে বসে চা খাচ্ছেন। এই দৃশ্য দেখে সবাই বুঝে যায় এটা আসলে তাদের ফ্লোর নয়। ইশিকাওয়া একটু লজ্জা পেয়ে বলে ওঠে, মনে হচ্ছে আমরা ভুল করে অন্য ফ্লোরে চলে এসেছি। এটা শুনে তিনজনই ভয়ে কাঁপতে থাকে এবং মনে মনে ভাবে আসলে ইশিকাওয়ার বাসা আরও কতটা নিচে এবং কতটা গভীরে আন্ডারগ্রাউন্ডের। কিছুক্ষণ পর অবশেষে তারা ইশিকাওয়ার বাসায় পৌঁছে যায়। বাসার ভেতরে ঢুকতেই তিনজনই অবাক হয়ে যায়, কারণ ইশিকাওয়ার বাসাটা দেখতে এতটাই সুন্দর ছিল যে বলার মতো না। চারপাশে অনেক দামি আর দৃষ্টিনন্দন জিনিসপত্র ছিল, যেগুলো তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ। এই সব কিছু দেখে সাকুমা তো খুশিতে লাফাতে থাকে। তারা বলতে থাকে, সত্যি ইশিকাওয়ার বাসাটা অনেক বড়। বাইরে থেকে যতটা ছোট মনে হচ্ছিল, আন্ডারগ্রাউন্ডে এসে দেখা যায় ভেতরের স্পেসটা তার থেকেও অনেক বিশাল। বাসাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল যে একেবারে লাক্সারি বাড়ির মতোই লাগছিল। কিছুক্ষণ পর তারা খেয়াল করে ইশিকাওয়া তো এখনো ফিরে আসছে না। তখন সাকুমা মজা করে বলে, সে কি নিজের বাসার ভেতরেই হারিয়ে গিয়েছে নাকি? কিন্তু পরক্ষণেই তারা ভাবে, না, এমনটা তো হওয়ার কথা না। তারপর সবাই মিলে আবার বলে ওঠে, আসলে মনে হয় ইশিকাওয়া সত্যিই নিজের বাসার ভেতর হারিয়ে গিয়েছে, কারণ তোমরা তো দেখেছই সে বাসায় ঢোকার সময় কি কি ভুল করেছিল। প্রথমে অন্য একজনের বাসায় চলে গিয়েছিল, তারপর নিজের ফ্লোর কোনটা সেটাই ভুলে গিয়েছিল। শেষমেশ তারা সিদ্ধান্ত নেয় ইশিকাওয়াকে তার বাসার ভেতরেই খুঁজবে। ঠিক তখনই ওটোরির চোখ পড়ে টেবিলের ওপর রাখা একটা মোবাইল ফোনে। সে ফোনটা তুলতে যেতেই হঠাৎ করে সেখানে একটা ভ্যাম্পায়ার দেখতে পায়। এই দৃশ্য দেখে তিনজনই ভয়ে চিৎকার করে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই ভ্যাম্পায়ারটা আসলে কে সেটা তোমরা সামনে গিয়েই জানতে পারবে। আর কেউ যদি এখনই বুঝে যাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এরপর সিন শিফট হয়। আমরা দেখি ইশিকাওয়া মন খারাপ করে এক জায়গায় বসে আছে। এখানে মজার ব্যাপারটা হলো, ইশিকাওয়া সত্যি নিজের বাসার ভেতর হারিয়ে গিয়েছিল এবং নিজের ফ্লোর খুঁজতে খুঁজতে একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল। ঠিক তখনই লিফটের দরজা খুলে যায়। ইশিকাওয়া ভেতরে ঢুকতেই দেখে ওটোরি আর বাকিরা ভয়ে কাঁপতে কাঁপতে সেখানে দাঁড়িয়ে আছে। এরপর আমাদের সন্ধ্যের দৃশ্য দেখানো হয়। তাদের তিনজনের বাসায় ফেরার সময় হয়ে যায়। যাওয়ার আগে তারা কাঁপা গলায় ইশিকাওয়াকে বলে, তোমার বাসার ভেতরে একটা ভয়ঙ্কর আত্মা আছে, তাই সাবধানে থেকো। এই কথা শুনে ইশিকাওয়া অবাক হয়ে যায়, কারণ সে জানেই না তার বাসায় এমন কিছু আছে। এরপর তারা তিনজন ইশিকাওয়াকে বিদায় জানিয়ে চলে যায়। ইশিকাওয়া তখন বাসার ভেতরে ঢুকে লিভিং রুম চেক করতে শুরু করে। সেখানে গিয়েই সে দেখে ওটা কোনো ভয়ানক আত্মা নয়, ওটা আসলে তার মা। তার মা বলে, তুমি যখন বলেছিলে আজ তোমার বন্ধুরা বাসায় আসবে, সেটা শুনে আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু তারা ঘরে ঢুকতেই আমি খুব নার্ভাস হয়ে পড়েছিলাম, তাই টেবিলের নিচে লুকিয়ে পড়েছিলাম। সবচেয়ে খারাপ ব্যাপার হলো তারা আমাকে দেখে ভয় পালিয়ে গেছে। এই কথা বলেই সে অঝরে কান্না করতে থাকে। ইশিকাওয়া তখন তার মাকে জড়িয়ে ধরে বলে, কোনো সমস্যা নেই। এখানেই আমরা প্রথমবার ইশিকাওয়ার মাকে দেখতে পাই। সত্যি বলতে কি, তার মা ভীষণ কিউট আর বিউটিফুল। আমি তো প্রথম দেখাতেই ক্রাশ খেয়ে গিয়েছিলাম। আমার মতো যারা ইশিকাওয়ার মাকে দেখে ক্রাশ খেয়েছো তারা কমেন্টে অবশ্যই জানিও। এরপর তারা দুজন একসাথে ঘুমাতে যায়। ইশিকাওয়া ঘুমিয়ে পড়লে তার মা তার দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। পরে সে তার স্বামী অর্থাৎ ইশিকাওয়ার বাবার সঙ্গে কথা বলতে যায়। সে জানায় আজ আমাদের মেয়ের অনেক বন্ধু বাসায় এসেছিল, আমি তাদের ভালোভাবে আপ্যায়ন করতে চেয়েছিলাম, কিন্তু ভয়ে কিছুই করতে পারিনি, তাই স্কুল ফেস্টিভ্যালে গিয়ে আমি তাদের সবার কাছে ক্ষমা চাইব। সে আরও বলে, আমি জানি তুমি কাজে অনেক ব্যস্ত, কিন্তু দয়া করে দ্রুত বাসায় ফিরে এসো, ইশিকাওয়া তোমাকে দেখার জন্য খুব এক্সাইটেড। এটা বলেই সে ফোন কেটে দেয়। পরের দিন আমরা স্কুল ফেস্টিভ্যালের দৃশ্য দেখতে পাই, চারিদিকে মানুষের ভিড়। তখন ইশিকাওয়াকে দেখা যায় মেইড ড্রেস পরে আছে। ইশিকাওয়াকে এই ড্রেসে দেখে পুরো ক্লাস এক দৃষ্টিতে আর তাকিয়ে থাকে এবং সবাই তার প্রশংসা করতে থাকে। সত্যি বলতে এই ড্রেসে ইশিকাওয়াকে ভীষণ সুন্দর লাগছিল। এরপর আমরা ওটোরিকে দেখি সে তার গলায় খাবারের আইটেমগুলো ঝুলিয়ে রেখেছে, যেটা দেখতে একেবারে ফানি লাগছিল। সবশেষে তারা দুজন মিলে সবাইকে তাদের ক্যাফের কথা জানাতে থাকে। তারা বলে, আমাদের এই সুন্দর ক্যাফেতে আপনারা পেয়ে যাবেন নানা ধরনের খাবার, যেমন ice cream, chocolate, chips, biscuit সহ আরো অনেক কিছু। এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায় এবং তাদের দিকে দৌড়ে আসে। অনেকে আবার অনুরোধ করতে থাকে, প্লিজ আমাদেরকেও একটু করে দাও না। এরপর তারা ক্লাসের হলের ভেতর ঘুরতে থাকে। ঠিক তখনই তাদের চোখ পড়ে শুটিং রেঞ্জ গেমে। ওটোরি বলে, আমাদের একবার এটা ট্রাই করা উচিত, তুমি কি বলো ইশিকাওয়া? তখন ইশিকাওয়া তার কথাই রাজি হয়ে যায়। এরপর তারা দুজনে গেমে অংশ নেয়, কিন্তু দুজনের খেলার স্টাইল ছিল একেবারেই আলাদা। শেষমেশ কোনোভাবে তারা শুট করে বাক্সটা ফেলে দেয় এবং গেমটা জিতে যায়। গেমের ওনার ইশিকাওয়ার কিউটনেস দেখে তাকেই বিজয়ী হিসাবে ঘোষণা করে। এরপর তারা দুজন মিলে বিভিন্ন ক্লাবের অনুষ্ঠানে ঘুরে বেড়ায় এবং অনেক মজা করে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর তারা বেশ ক্লান্ত হয়ে পড়ে, তাই এক জায়গায় বসে বিশ্রাম নিতে থাকে। ঠিক তখনই সেখানে মিৎসুজু এসে বলে, তোমরা দুজন মিলে তো দারুণ মজা করছো তাই না? স্কুল ফেস্টিভ্যালে মিৎসুজুকে দেখে ইশিকাওয়া ভীষণ খুশি হয়ে একটা মুচকি হাসি দেয়। এরপর দৃশ্যটা বদলে যায় ক্লাসরুমে। সেখানে আমরা দেখি কুসুনোকি একটি সুন্দর মেইড ড্রেস পরে দাঁড়িয়ে আছে, আর ড্রেসটা তাকে অসম্ভব কিউট করে তুলেছে। এটা দেখে সাকুমা হালকা হেসে বলে, সত্যি এই ড্রেসটাতে তোমাকে ভীষণ কিউট লাগছে। এই কথা শুনেই কুসুনোকির গাল দুটো লাল হয়ে যায়। লজ্জা এসে কিছু বলতে পারে না, আর সেই লজ্জা ভরা মুখটাই তাকে আরো বেশি মিষ্টি আর কিউট করে তোলে। এরপর যা হয় সেটা দেখে তোমরা হাসি থামাতে পারবে না। ইশিকাওয়া আর বাকিরা মিলে সিদ্ধান্ত নেয় ওটোরিকে মেইড ড্রেস পরাবে, আর সত্যিই তারা ওটোরিকে মেইড ড্রেস পরিয়ে যায়, যেটা দেখতে ভীষণ ফানি লাগছিল। এরপর আমরা তাদের ক্যাফের দৃশ্য দেখতে পাই। সেখানে দুটো মেয়ে বসেছিল। ইশিকাওয়া যখন তাদের অর্ডার নিতে আসে তখন তাকে দেখে দুজনেই একদম ফিদা হয়ে যায় এবং বলে, তোমার সাথে একটা ছবি তোলা যাবে? এই দৃশ্য দূর থেকে ওটোরি আর সাকুমা দেখছিল এবং মনে মনে খুব আনন্দ পাচ্ছিল। তখন কুসুনোকি বলে, সত্যি এই ড্রেসে ইশিকাওয়াকে খুব সুন্দর লাগছে, এই কারণেই সবাই তাকে দেখার জন্য আমাদের ক্যাফেতে আসছে, আর ক্যাফেটাও ধীরে ধীরে মানুষে ভরে যাচ্ছে। ঠিক তখনই সেখানে মিৎসুজু চলে আসে এবং বলে, তোমাদের সবার সাথে দেখা করে আমার খুব ভালো লাগছে। মিৎসুজু নিজের ক্যাফেতে দেখে ইশিকাওয়া ভীষণ খুশি হয়ে একটা মুচকি হাসি দেয়। এরপর মিৎসুজু জানায়, আমি এবার একা আসিনি, আমার সাথে এমন একজনকে নিয়ে এসেছি যাকে দেখলে তোমরা সবাই সারপ্রাইজ হয়ে যাবে। ঠিক তখনই তার ছায়ার ভেতর থেকে ইশিকাওয়ার মা বেরিয়ে আসে। সে একটু লজ্জিত গলায় বলে, এভাবে কেন বলছো, আমি তো তাদের কাস্টমার নই। এই দৃশ্য দেখে ওটোরিয়ার বাকিরা ভয়ে চমকে যায় এবং বলে ওঠে, ভয়ানক আত্মা এখানেও চলে এসেছে। কিন্তু ইশিকাওয়া তার মাকে স্কুল ফেস্টিভ্যালে দেখে ভীষণ খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। বাকিরা যখন জানতে পারে যে উনি ইশিকাওয়ার মা, তখন তারা আরও বেশি অবাক হয়ে যায়। এরপর ইশিকাওয়া তার মাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। সবাই কালকের ঘটনার জন্য তার মায়ের কাছে ক্ষমা চাইতে থাকে। তখন তার মা বলে, তোমাদের ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, আমি নিজেই নার্ভাস হয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়েছিলাম। এখানে দৃশ্যটা অতীতে চলে যায়। আমরা দেখি মিৎসুজু ইশিকাওয়ার মায়ের সাথে কথা বলছিল। তার মা বলে, আমি স্কুল ফেস্টিভ্যালে যেতে চেয়েছিলাম, কিন্তু সূর্যের আলোতে আসতে আমার ভয় লাগছিল, তাই তুমি কি আমাকে নিতে আসতে পারো? মিৎসুজু প্রথমে অবাক হয়ে মানা করে দেয়, কিন্তু তার অনুরোধ শুনে শেষমেশ আর নিজেকে থামাতে পারে না এবং তাকে নিয়ে আসতে রাজি হয়ে যায়। এরপর দৃশ্য আবার বর্তমান সময়ে ফিরে আসে। এই বিষয়টির জন্য ইশিকাওয়ার মা মিৎসুজুর কাছে ক্ষমা চাইতে থাকে। এরপর তারা তিনজন ইশিকাওয়ার মায়ের জন্য খাবার আনতে যায়। তখন ইশিকাওয়ার মা মাথা ঝুঁকিয়ে ওটোরিকে ধন্যবাদ জানায় এবং বলে, আমার মেয়ের দেখাশোনা করার আর তাকে সবসময় নিজের ব্লাড খাওয়ানোর জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। সে আরও বলে, কালকের ঘটনাটা নিয়ে আমি খুব কষ্টে আছি, তাই দয়া করে আমাকে মাফ করে দিও। উত্তরে ওটোরি বলে, প্লিজ আপনি মাথা ঝুঁকিয়ে রাখবেন না, মাথাটা উপরে তুলুন। আমার কাছে ক্ষমা চাওয়ার বা ধন্যবাদ বলার কোনো দরকার নেই। আমি এগুলো নিজের ইচ্ছাতেই করেছি, বরং আমি খুশি যে আমার মতো একজন ট্যালেন্টহীন মানুষ ইশিকাওয়ার মতো ট্যালেন্টেড মেয়েকে সাহায্য করতে পেরেছে। ওটোরির মুখ থেকে এই কথা শুনে ইশিকাওয়ার মা খুব খুশি হয়ে যায় এবং এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। এরপর সে একটি বেল বাজায় আর সাথে সাথে সেখানে অনেক কালো পোশাক পরা ভ্যাম্পায়ার বা নিনজা চলে আসে। এই অদ্ভুত দৃশ্য দেখে ওটোরি আর সাকুমা দুজনেই অবাক হয়ে যায়। ইশিকাওয়ার মা বলে, তারা সবাই আমার প্রাইভেট আর্টিস্ট। তারা ইশিকাওয়াকে দেখে খুব খুশি হয় এবং বলে, এই ড্রেসটাতে আপনাকে সত্যি অনেক সুন্দর লাগছে। তখন মিৎসুজু জানায়, ভ্যাম্পায়াররা ছবিতে আসে না, তাই তারা নিজেদের ছবি বানানোর জন্য আর্টিস্ট রাখে। এরপর আমরা ক্লোজিং সেরেমনির দৃশ্য দেখতে পাই, যেখানে সবাই খুব আনন্দ করছিল। ইশিকাওয়া ক্লোজিং সেরেমনিতে পারফর্ম করার জন্য প্রস্তুত হতে থাকে। তার পোশাকটাও দেখতে দারুণ সুন্দর ছিল। ঠিক তখনই একজন মেয়ে ঘোষণা করে, এখনই শুরু হতে যাচ্ছে ক্লোজিং সেরেমনির পারফরমেন্স, আর এই পারফরমেন্স করবেন আমাদের সবার প্রিয় ইশিকাওয়া। এরপর ইশিকাওয়া একে একে সবার দিকে ফুল ছোটাতে থাকে এবং তার পারফরমেন্স শুরু করে। এই দৃশ্যটা দেখে সেখানে উপস্থিত সব অডিয়েন্স তো বটেই, কুসুনোকির মাও ভীষণ খুশি হয়ে যায় আর চারপাশটা যেন মুহূর্তের মধ্যেই আনন্দে ভরে যায়। কিন্তু কেউ খেয়াল না করলেও এই পুরো ঘটনাটা দূর থেকে ওটোরি ক্লাসরুমের জানালা দিয়ে নীরবে দেখছিল। ঠিক তখনই ইশিকাওয়ার চোখ পড়ে ওটোরির দিকে। সে কিছু না বলেই একটা হালকা মুচকি হাসি যায়, যেন সেই হাসির মধ্যেই লুকিয়ে আছে অনেক অনুভূতি। আর ঠিক এখানেই এসে শেষ হয়ে যায় দশ নম্বর এপিসোডটি। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।